আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এখন আছি সৌদি আরবের রাজধানী রিয়াদে। যে জায়গায় আছি এ জায়গাটির নাম আল নাহাদা। প্রথমে আছি আমাদের জেদ্দা। জেদ্দা ওখান থেকে ওয়াইদি মারিক ছিলাম এক মাসের কিছু বেশি সময়। আমাদের যে দালাল ছিল দেশ থেকে যে পাঠাইছে, এইখানে আরেক দালালের কাছে পাঠাইছে। তো এইখানে যাওয়ার পরে শুনলাম এর কাছে কোনো কাজকাম নাই, অথচ আমাদের যে দালাল পাঠাইছে উনি বলছে আপনারা যাওয়ার সাথে সাথে কাজ, আপনাদের চব্বিশশো রিয়াল বেতন, দুইশো টাকা কেটে রাখবে, কারণ আমরা গাড়ি চালাবো এই কারণে লাইসেন্স করে দিবে, এই কারণে কেটে রাখবে। তার কথা কাজে কোনো মিল পাই নাই। এই কারণে আজ আমরা জেদ্দা থেকে রওনা দিছি রিয়াদের উদ্দেশ্যে। এখন যাব রিয়াদ, রিয়াদে আলারিত। এই জায়গার নাম রিয়াদ পাঁচও অনেকে বলে, রিয়াদ পাঁচ নাম্বার আলারিত। তো আমরা রওনা দিয়েছি প্রায় পাঁচ ঘন্টা হলো। চারিদিকে শুধু মরুভূমি, মাঝে মাঝে ছোট ছোট শহর দেখা যায়, আর দূর অনেক দূরে দূরে দেখা যায় উটের পাল। এই আর কি। গাড়ি যাচ্ছে তো যাচ্ছেই, থামার কোনো নামই নেই। শুধু এক জায়গায় বিশ মিনিটের জন্য ব্রেক দিছে, সবাই ফ্রেশ ট্রেশ হয়ে নামাজ পড়ে নিছিলাম ফজরের, ওই ব্রেকেই, এছাড়া আর কোনো ব্রেক নাই। আর বাকি এক দেড়শো কিলো বাকি আছে। তো আমরা যেখান থেকে রওনা দিছি সেখান থেকে বাতার দূরত্ব নয়শো পঞ্চাশ কিলোর মতন। আমরা প্রথমে ওয়াইদিমারিক থেকে আল বলদ আসছি ট্যাক্সি করে, এক পাকিস্তানি ভাই ট্যাক্সি করে আসছে। তো ওইখান থেকে আল বলদ আসতে আমাদের কাছ থেকে ট্যাক্সি ভাড়া নিছে পঁচিশ টাকা। আর আল বলদ থেকে বাতা পর্যন্ত আসতে বাসে দুইজনের ভাড়া নিছে একশো পঁচিশ টাকা করে পার হেড।